আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর্বে 11তম পর্ব। এই পর্বে আলোচনা করা হবে সূরাতুল ফীল নিয়ে। সূরাতুল ফিলি মাক্কিয়া, সূরাতুল ফীল মক্কায় অবতীর্ণ। 5টি আয়াতে একটি রুকু, অর্থাৎ এই সূরার মধ্যে আয়াত আছে 5টি, এই 5 আয়াতে একটি রুকু সম্পূর্ণ। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের এই আমপাড়ার মধ্যে বা এই সূরার তেলাওয়াতের মশকের মাঝে প্রত্যেক আয়াতেই যেখানে টান হবে সেখানে লাল রং দ্বারা চিহ্নিত করা আছে, আর যেখানে গুন্না হবে সেখানে নীল রং দ্বারা চিহ্নিত করা আছে। এজন্য এটা খুবই বোঝার জন্য খুবই সহজ, কোথায় গুন্না হবে কোথায় টান হবে পড়তেও সহজ। খেয়াল করলে ইনশাল্লাহ আরও সহজ হয়ে যাবে। তো আমরা এখন তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আলাম তারা, আলাম তারা, রর উপরে জবর, র মোটা হবে। আলাম তারা, আলাম তারা এমন নয়। আলাম তারা কাইফা, আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা, কাইফা ফাআলা, দুটো আলাদা আলাদা। কাইফা ফাআলা, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা, রব্বুকা বিআসহাবিল, বিআসহাবিল, হা খাড়া জবর লাল রং দ্বারা চিহ্নিত করা, এক আলিফ টান হবে। ফিল লাল রং দ্বারা চিহ্নিত করা মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে 3 আলিফ পরিমাণ টানতে হয়, ইহাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল, মাদ্দে আরজি। এই মাদকে বলা হয় মাদ্দে আরজি। মাদের হরফের পরের হরফে ওয়াকফ হলে 3 আলিফ পরিমাণ টানতে হয়, এটাকে বলা হয় মাদ্দে আরজি। আরজি অর্থাৎ অস্থায়ী, থামলে ওয়াকফ হবে, না থামলে মিলিয়ে পড়া যাবে। বিআসহাবিল ফিলি আলাম ইয়াজআল, এই জন্য এটাকে মাদ্দে আরজি বলা হয়, অস্থায়ী মাদ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, জিমে জজম কলকলা। আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, ফি মাদের হরফ এক আলিফ টান, তাদলিল মাদের হরফের পর হরফে ওয়াকফ, মাদ্দে আরজি তিন আলিফ টান। তাদলিল, তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা, ওয়া আরসালা, র সাকিন তার ডানে জবর, র সাকিন অর্থাৎ রর উপরে জজম হয়ে তার ডানে অর্থাৎ আগে জবর অথবা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়, জের থাকলে পাতলা করে পড়তে হয়। তো এখানে র সাকিন বা জজম তার ডানে জবর আছে, রকে মোটা করে পড়তে হবে। ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তায়রান, তায়রান, তানবিনের পরে আটটি অক্ষরের ভিতরে হামজা, এই জন্য গুন্না হবে না। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, বা মাদে হরফ এক আলিফ টান, বিল মাদে হরফের পর হরফে ওয়াকফ, মদ্দে আরজি তিন আলিফ টান। আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل وأرسل عليهم طيرا أبابيل ترميهم, হিম মিমের মধ্যে নীল রং দেওয়া আছে, এখানে গুন্না হবে। এটাকে বলা হয় মিম সাকিন, মিমে জজম মিম সাকিন, মিম সাকিনের পরে বা বামে বা অথবা মিম, এই মাত্র দুটি অক্ষর। মিম সাকিনের পরে বা অথবা মিম হলে গুন্না হয়, বাকি অন্য কোনো অক্ষর হলে গুন্না হয় না। খুব সহজ নিয়ম। মিম সাকিনের পরে বা অথবা মিম, মাত্র দুটি অক্ষর, এই দুটি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে গুন্না হবে, অন্যথায় হবে না। তো এখানে মিম সাকিনের পরে বা এসেছে, গুন্না করতে হবে। তাওমিহিম, তাও র জজম তার ডানে জবর, র মোটা হবে। তাওমিহিম বিহিজারাতিন, বিহিজারাতিন, যা মাদে হরফ এক আলিফ টান। তিম তানবিনের পরে মিম, এখানে আটটি অক্ষরের বাইরে থেকে মিম এসেছে, গুণা করতে হবে। তিন বিহিজারাতিন, আবার মিম এটা গুণা হবে, নীল রং দ্বারা চিহ্নিত করা। এখানে তানবিনও গুণা হবে, এখানে মিন নুন সাকিন আছে, এখানেও গুণা হবে। নুন সাকিনের পরে আটটি অক্ষরের বাইরে থেকে সিন এসেছে, গুণা করতে হবে। বিহিজারাতিন মিন সিজ্জিল, মাদে হরফ লাল রং দ্বারা চিহ্নিত করা, মাদে হরফের পর হরফে অক্ফ, মাদ্দে আরজি তিন আলিফ টান। বিহিজারাতিন মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম, যেখানে মিমের উপর জজম মিম সাকিন, তার বামে কাফ। একটু আগে বলেছিলাম মিম সাকিনের বামে বা অথবা মিম, মাত্র এই দুটি অক্ষর থেকে কোনো একটি অক্ষর আসলে গুণা হয়, বাইরে থেকে আসলে হয় না। এখানে বাইরে থেকে এসেছে মিম সাকিনের বামে কাফ, এখানে মিম সাকিনের বামে ত, এখানে মিম সাকিনের বামে ফা, এখানে মিম সাকিনের বামে তা, এখানে মিম সাকিনের বামে ইয়া, এই জায়গাগুলোতে গুণা হবে না। শুধুমাত্র মিম সাকিনের বামে বা অথবা মিম, এই দুটি অক্ষরে কোনো একটি আসলে গুণা হবে, এছাড়া মিম সাকিনের মধ্যে আর কোনো ধরনের গুণা নেই। ফাজআলাহুম, ফাজআলাহুম কাআসফিন, তানবিনের বামে মিম আটটি অক্ষরের বাহির থেকে গুণা হবে। কাআসফিন মাকুল, কাফ ওয়াও পেশ কু, মাদে হরফ, মাদে হরফের পর হরফে অক্ফ, মাদ্দা আরজি, তিন আলিফ পরিমাণ টানতে হবে। কাআসফিন মাকুল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে যাব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। صدق الله العظيم।